নমস্কার বন্ধুরা, দেখো আজকে কি রেসিপি হবে। আজকে দেখো অনেক বড় একটা বোয়াল মাছ কেটে নিয়েছে। এই দেখো বোয়াল মাছের রেসিপি হবে নতুন আলু দিয়ে। তো দেখতে থাকো কীভাবে আমি করি। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো, টক দই সব কিছু দিয়ে আজকে বোয়াল মাছের রেসিপি করব। কড়াই তেল বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, তারপরে ভেজে নেব। আর বোয়াল মাছ ভাজতে গেলে তো বন্ধুরা খুবই ছোটো, তাই কম তেল দিয়ে ভাজবো। বন্ধুরা আদা, জিরে, লঙ্কা সব মশলা করে নিয়েছি আমি মিক্সারে। এদিকে বোয়াল মাছটা আলু আর ফুলকপি দিয়ে আমি করবো বোয়াল মাছের ঝোল। তো আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, অল্প দিয়েছি আলু, বড় সাইজের একটা আলু ভেজে নিয়েছি। ফুলকপিটাও সুন্দর করে আগে ভেজে নেবো। দেখো হয়ে গেছে ভাজা প্রায়, একটু হবে তাহলে তুলে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেবো এখন। ফুলকপিটা তুলে নিয়ে জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ সম্বারে দিলাম, আদা, জিরে, লঙ্কা বাটা, যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। মশলা কষানো হয়েছে, আলুটা আগে দিয়ে দিলাম, পরে ফুলকপি দেবো। কষানো হয়ে গেল, এবার ফুলকপিটা দিয়ে আবার কষিয়ে নেব। আলু আর ফুলকপি সুন্দর কষানো হয়ে গেছে, দেখো আলুটা সেদ্ধ হয়েছে।
এখন ঘুমাবো, বাই বাই।
এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম বন্ধুরা আমি, দেখো এটা গরম জল দিয়েছি আমি, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা মাছগুলো সুন্দর করে ছেড়ে দেবো আমি। এই যে বোয়াল মাছের পেটি সবগুলো। বোয়াল মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে বেশ ভালোই লাগে খেতে, সব কিছু দিয়েই করা যায়। এই যে দেখো বন্ধুরা আমি বোয়াল মাছের রেসিপি আলু ফুলকপি দিয়ে করেছি, দেখো কত সুন্দর হয়েছে। টক দই দিয়েছি, টমেটো পেস্ট দিয়েছি, আদা, জিরে, লঙ্কা সব কিছু, পেঁয়াজ রসুন ছাড়া। এই যে দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখো।